আসসালামু আলাইকুম, welcome to সিভিল ভাই। সো আজকের ভিডিওতে আমরা কিন্তু চলে আসলাম তোমাদের ডিজাইন অফ স্ট্রাকচারের একটা নতুন অধ্যায় নিয়ে, অর্থাৎ যে অধ্যায়টার নাম হচ্ছে তোমার বিমের রূপান্তরিত সেকশন, এবং এটা হচ্ছে মূলত তোমাদের তৃতীয় অধ্যায়, ঠিক আছে? এই অধ্যায়, এই বইয়ের তোমাদের তৃতীয় অধ্যায়। এবং এই যে অধ্যায়টা আছে, এই অধ্যায়টা কিন্তু তোমাদের টোটালি একটা বেসিক অধ্যায়, অর্থাৎ পরবর্তী যে অধ্যায়গুলো তুমি যাবা তার সবগুলোর বেসিক কিন্তু এই অধ্যায় আছে, ঠিক আছে? এর সাথে পরের অধ্যায়ের লিঙ্ক, তার সাথে তারপর অধ্যায় লিঙ্ক, তার সাথে তারপর অধ্যায় লিঙ্ক, এবার কিন্তু চলতেই আছে। এই কারণে এই অধ্যায়টা আমি যদিও চাইছিলাম তোমাদের বেসিক ছাড়া করাবো, জাস্ট ম্যাথগুলো করাবো, বাট না, আর পারলাম না, ঠিক আছে? তো আমি যদিও চাইছিলাম নিজেকে লুকাই রাখতে, বাট আর হইল না। তো এখন আমরা কি করব, এটার বেসিকও আমাদের একটু জানতে হবে, এবং বেসিকটা হচ্ছে তোমাদের এখানে একটা প্রমাণ বুঝতে হবে। সেই প্রমাণটা হচ্ছে বিমের রূপান্তরিত সেকশনের ক্ষেত্রে নিরপেক্ষ তলের অবস্থান বা নিরপেক্ষ অক্ষের অবস্থান। ওকে, সো এটা একটু পরে দেখি, আগে এখানে দেখি মূলত আমার বিমের যে রূপান্তরিত সেকশন এটা বলতে কি বোঝায়। সো এটা বলতে কি বোঝায়, সো আমরা দেখো এখানে সংজ্ঞা অলরেডি লিখে রেখেছি। সো এখানে কি বলছে যে বিমের যে কাল্পনিক সেকশনে, তার মানে এখানে যে রূপান্তরিত সেকশন এটা কিন্তু কি কোনো আসল সেকশন না, এটা মূলত একটা কাল্পনিক সেকশন। তাহলে বিমের যে কাল্পনিক সেকশনে আমার টেনশন জোনে স্টিলের পরিবর্তে এন গুণ সম্পন্ন এন গুণ ক্ষেত্রফল বিশিষ্ট কংক্রিট ব্যবহার করা হয়, তাকে মূলত বিমের রূপান্তরিত সেকশন বলা হয়ে থাকে। এখানে কি বলা হয়েছে, কাল্পনিক সেকশন, তার মানে আমার যে রূপান্তরিত সেকশন পাবো এটা একটা কাল্পনিক সেকশন। দেন এখানে টেনশন জোন, আমরা জানি কি আমরা বিমের ক্ষেত্রে যদি বল প্রয়োগ করি তাহলে কিন্তু দুইটা সেকশন, তার মানে দুইটা জোন পাওয়া যায়, একটা হচ্ছে চাপ জোন, অর্থাৎ উপরের যেটা সেটা চাপ জোন, এবং নিচের যেটা সেটা হচ্ছে টান জোন। সো এখন এই যে টান জোনে আমরা কি করব, সাধারণত স্টিল থাকে, সো স্টিলের পরিবর্তে সেখানে যদি আমি এই স্টিলের যে ক্ষেত্রফল আছে এই ক্ষেত্রফলের এন গুণ সম্পন্ন ক্ষেত্রফল বিশিষ্ট যদি কংক্রিট ব্যবহার করি তাহলে আমার যে সেকশনটা পাওয়া যাবে সেটাই হচ্ছে বিমের রূপান্তরিত সেকশন। সো সিম্পলভাবে যদি আমি একটা মনে করো একটা আমার বিম আছে, এই বরাবর একটা বিম আছে, এই বিমে যদি আমি এই বরাবর কেটে দিই লম্বালম্বিভাবে, তাহলে এইখানে একটা অংশ পাওয়া যাবে না, এভাবে কি একটা অংশ পাওয়া যাবে। সেই অংশটা মূলত আমি এখানে অঙ্কন করতেছি, এই যে একটা অংশ বা এই যে একটা সেকশন, তার মানে কাটলে যেটা পাওয়া যায় সেটা কি আমার সেকশন না, তো এই যে সেই সেকশন। সো সেই সেকশনে দেখো আমার এখানে ধরলাম এটা হচ্ছে আমার নিরপেক্ষ তল। সো এই নিরপেক্ষ তলের উপরেরটা হচ্ছে কি আমাদের চাপ জোন, অ্যান্ড নিচের যেটা আছে এটা কি আমার ভাইয়া টান জোন। এখন টান জোনে দেখো আমার কি আছে, রড ব্যবহার করা হয়েছে, কিন্তু টান জোনে আমার কি থাকে, রড ব্যবহার করা হয়, অর্থাৎ টান আছে জন্য, তার মানে এখানে কি রড আছে জন্য টান আছে, রড না থাকলে কিন্তু এখানে টান থাকতো না।
তো আমরা কি করছি, টান জোনে এখানে স্টিল ব্যবহার করছি। এখন এইখানে আমার যে কথাটা বলে যে আমরা এই যে টান জোন আছে, এই টান জোনে বরং স্টিল নয়, বরং টান জোনে আমরা কি করব, এই স্টিলের জায়গায় আমরা সম্পূর্ণ অংশটা কংক্রিট দ্বারা ভরাট করে দিব, কংক্রিট দ্বারা ভরাট করে দিলাম। তাহলে দেখো এই যে সেকশনটা, এই সেকশনের জায়গায় আমরা কি পাইলাম, এই যে একটা সেকশন পাইলাম, এই সেকশনটাকে আমার বলা হয় রূপান্তরিত সেকশন, ঠিক আছে, রূপান্তরিত সেকশন। ওকে, তাহলে এটা গেল আমাদের রূপান্তরিত সেকশন। যদিও কি আমার এই রডের পরিবর্তে কখনো কি কংক্রিট ব্যবহার করা যাবে না, কেননা এটা আমার সো রিস্কি। ওকে, তার মানে যখন তখন তোমার কি এটা ভেঙে যেতে পারে। ওকে, তার মানে এটা কি টান প্রতিরোধ আর করতে পারবে না, এই কারণে কি আমাদের কংক্রিট কখনো সম্ভব না। এই কারণে বলা হয় যে এটা হচ্ছে একটা কাল্পনিক সেকশন, তার মানে এটা কল্পনায় সম্ভব, বাস্তবে না, বা বাস্তবে ইউজ করতে পারবো না। তো এখন এই যে কাল্পনিক সেকশনের ক্ষেত্রে আমরা কি দেখো এইখানে আমরা আমাদের কি বলছে নিরপেক্ষ তলের অবস্থান বলছিলাম যে নিরপেক্ষ অক্ষের অবস্থান নির্ণয়, এটা হচ্ছে মূলত আমার প্রমাণ। ওকে, এবং এটা দিয়েই কিন্তু ম্যাথ তোমাদের। ওকে, এই নিরপেক্ষ অক্ষের অবস্থান, আচ্ছা আমরা যে নিরপেক্ষ অক্ষ দেখি, এটা আমার নিরপেক্ষ অক্ষ না, বা এটা আমাদের নিরপেক্ষ অক্ষ না? হ্যাঁ ভাইয়া। সো আমরা মনে করি আমাদের এই উপরিতল থেকে মোটামুটি এক্স কি এক্স দূরে, এক্স গভীরতায় মনে করো এই নিরপেক্ষ অবস্থান বা নিরপেক্ষ তলটা অবস্থান করছে। তাহলে আমাকে এই এক্সের মান বের করলেই আমার কি নিরপেক্ষ অক্ষের অবস্থান নির্ণয় করতে পারবো না? হ্যাঁ ভাইয়া। তো এখন এখানে ঠিক সেম মনে করো উপরিতল হতে কি আমার এক্স গভীরতায় এই যে নিরপেক্ষ তলটা আছে, তাহলে আমার এখানে এক্সের মান বের করতে পারলে কি আমার নিরপেক্ষ অক্ষের অবস্থান নির্ণয় হয়ে যাবে। তো এখন এইটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন এই প্রমাণটাই দেখব। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু অলরেডি প্রমাণটা লিখে ফেলছি। সেটা হচ্ছে কি যে বিমের রূপান্তরিত সেকশনের জন্য প্রমাণ করো যে bx square by 2 in equal NAS into d minus x। এখানে এই যে এক্সের মান নির্ণয় কিন্তু এটা হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ। ওকে, এবং এইটা আমার প্রমাণ করে দেখাতে হবে, এবং এইটা প্রমাণ করতে পারলে আমরা কিন্তু এই যে এক্সের মান অর্থাৎ নিরপেক্ষ তলের অবস্থান নির্ণয়, এই বিষয়টা কিন্তু আমরা জাস্ট এক্সের মান নির্ণয় করলে হয়ে যাবে, যেটা আমাদের ম্যাথের ক্ষেত্রে এক্সের মান নির্ণয় করতে হবে। বাট কথা হচ্ছে এখানে আমার সরাসরি এইটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? এইটা প্রমাণ করা মানেই কি আমার নিরপেক্ষ তলের অবস্থান চলে আসবে। ওকে, তাহলে এখন আমরা কি করব, জাস্ট এটা প্রমাণ করি, এটা আমাদের প্রমাণের বিষয়। সো তাহলে এখন দেখো আমরা ওই যে আগে বলছিলাম একটা সেকশন, সো প্রথমত সেকশনটা আমার হয় এরকম, ওকে, যেখানে এটা হচ্ছে কি আমার বি, দেন এখানে মোটামুটি আমার নিরপেক্ষ তল মনে করো এখানে আছে, এইখানে একটা অংশ যেখানে মূলত আমার কি থাকে, স্টিলগুলো আছে। এটা হচ্ছে আমার বি অ্যান্ড এতটুকু ধরা হয়েছে আমার কি ভাইয়া এক্স। ওকে, এতটুকু ধরা হয়েছে এক্স অ্যান্ড তাহলে আমার মোটামুটি এই টোটালটা হচ্ছে কি আমার বিমের গভীরতা অর্থাৎ ডি, ঠিক আছে, টোটাল গভীরতা এটা ডি। বাট কথা হচ্ছে এইখানে আমার কার্যকরী একটা গভীরতা আছে, কার্যকরী গভীরতা। কার্যকরী গভীরতা কি, এই যে দেখো আমার এই যে দেখো অংশটা আছে, এই অংশের যদি আমি মাঝামাঝি এখানে আসলাম, উপর থেকে এই পর্যন্ত একটা গভীরতা আছে যেটা হচ্ছে ডি, এবং এই গভীরতাকে ধরা হয় কার্যকরী গভীরতা। কার্যকরী গভীরতা অর্থাৎ এইখানে আমার টেনশনটা কাজ করে, এই জন্য বলা হয় কার্যকরী গভীরতা, অর্থাৎ এখানে টেনশনটা কার্যকর, এই জন্য বলা হয় কার্যকরী গভীরতা। এখানে এতটুকু হচ্ছে এক্স, এতটুকু হচ্ছে ডি, দেন এরপরে এতটুকু হচ্ছে বি। আর কিছু আছে এখানে? হ্যাঁ ভাইয়া আছে। এখন এইখানে আমার দেখো এই যে দেখো আমার রডগুলো আছে, এই তিনটা রড মনে করো আছে, চারটা পাঁচটা যতটা রডই থাকুক না কেন, এই যে রডগুলো, এই রডগুলোর ক্ষেত্রফল আছে কি আমার এস, এই রডগুলোর ক্ষেত্রফলের যোগফল হচ্ছে মূলত আমার এস, অর্থাৎ স্টিলের ক্ষেত্রফল। এরপর যদি আমি এটার কাল্পনিক সেকশন বা রূপান্তরিত সেকশনটা অঙ্কন করি তখন আমার কি হয়, এটা, তাই তো আমাদের এই যে এটা হচ্ছে আমাদের নিরপেক্ষ অক্ষ, এটা হচ্ছে বি, এতটুকু হচ্ছে আমার জন্য এক্স। এইখানে এখন এর জায়গায় জাস্ট কি থাকে, এখানে আমার কংক্রিট চলে আসছে, এবং এর ক্ষেত্রফল কি বলছে আমরা, এর ক্ষেত্রফল হচ্ছে মূলত আমার এই যে স্টিলের ক্ষেত্রফল আছে, এই স্টিলের এন গুণ ক্ষেত্রফল বিশিষ্ট, স্টিলের ক্ষেত্রফল যেটা হবে তার চেয়ে এন গুণ বেশি ক্ষেত্রফল এটার, তাহলে এন এ এস, যেটা আমরা কি সংজ্ঞায় অলরেডি পড়ে আসছি যে এন গুণ ক্ষেত্রফল বিশিষ্ট, কার এন গুণ, স্টিলের ক্ষেত্রফলের এন গুণ ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে এন এস, তার মানে এই অংশের ক্ষেত্রফল কত এন এস, আর এই অংশের ক্ষেত্রফল হচ্ছে এস, অর্থাৎ এতটুকুর ক্ষেত্রফল, এই তিনটা রডের ক্ষেত্রফল যদি আমি পাই তাহলে এই যে অংশটা আছে কাল্পনিক অংশটা, এটারও কিন্তু ক্ষেত্রফল আমি অলরেডি পেয়ে যাব, রাইট? ওকে, তাহলে এখন এতটুকু হচ্ছে আমাদের এর মধ্যবিন্দু পর্যন্ত এতটুকু হচ্ছে ডি, আর কিছু? ওকে, এতটুকু হচ্ছে আমাদের কি ডি। তাহলে এখন আমি যদি বলি আমার এতটুকু কত, তাহলে টোটালটা আমার ডি, এতটুকু গেল এক্স, তাহলে এতটুকুর মান কত আমার ডি মাইনাস এক্স, এখানেও ঠিক সেম, এতটুকু মানে কত আমার ডি মাইনাস এক্স, তাই না? এরপরে কি বলছে, হ্যাঁ এরপর আমাদের একটা স্ট্রেস ডায়াগ্রাম আসবে, স্ট্রেস ডায়াগ্রাম। সো আমি কী করলাম, এই বরাবর একটা দিলাম মোটামুটি, এরপর আমাদের কোথায় আসে, এই বরাবর একটা যায় স্ট্রেস ডায়াগ্রাম। সো আমি কী করব, এই যে সোজা একটা দাগ দিলাম, দেন একটা দিলাম আমি এই পাশে, সোজা বরাবর এদিকে এখানে আসবে। এবং স্ট্রেস ডায়াগ্রাম, কি এটা স্ট্রেস ডায়াগ্রাম, এটা হচ্ছে কিন্তু আমাদের স্ট্রেস ডায়াগ্রাম। এখানে দেখো আমার কি আছে, আমরা জানি নিরপেক্ষ তলের উপরে যেটুকু আছে এটা হচ্ছে আমার চাপ জোন, আর নিচে যেটা আছে এটা হচ্ছে টান জোন। সো আমার চাপ জোন, সো আমরা জানি কি চাপ কি হয়, চাপ থাকলে নেগেটিভ আর টান থাকলে হয় পজিটিভ, চাপ থাকলে নেগেটিভ, টান থাকলে পজিটিভ। সো আমরা এখানে কি জানি, যদি স্থানাঙ্ক হয় আমার বামে গেলে কি হয় নেগেটিভ এবং ডানে গেলে পজিটিভ, তাই তো? ডানে গেলে পজিটিভ অ্যান্ড বামে গেলে নেগেটিভ। সো এখন এইখানে কথা হচ্ছে আমি এখানে চিহ্নটা এই দিক দিয়ে দিব নাকি এই দিক দিয়ে দিব, অর্থাৎ এখানে আমার যে চাপ বা টান এটা কিভাবে আমি বোঝাবো, অবশ্যই এইখানে দেখে আমরা জানি চাপ নেগেটিভ, তাহলে আমার যাবে কোন দিকে, ডান থেকে বামে, তার মানে এইখানে আমার চিহ্নগুলো দিতে হবে বাম থেকে ডানে, সো ডান থেকে বামে। এখন যদি আমি নিচে বলি কোন চিহ্ন যাবে, অবশ্যই তার বিপরীত, তাহলে এই দিক দিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তোমাদের স্ট্রেস ডায়াগ্রাম, যেখানে এটা হচ্ছে আমার কি এফ সি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কি পীড়ন, ওকে, এটা হচ্ছে পীড়ন। সো এখন এইখান থেকে আমার প্রমাণ করতে হবে এইটা। সো এখন এখানে কোনটা কি সেগুলো একটু চিহ্নিত করে দিই। এখানে মূলত আমার কি বি হচ্ছে বিমের প্রস্থ নাকি, বিমের প্রস্থ না এটা, তাহলে বিমের প্রস্থ, তারপরে ডি আছে কি ভাইয়া বিমের গভীরতা, ঠিক আছে, বিমের গভীরতা না, জাস্ট কার্যকরী গভীরতা, ঠিক আছে, বিমের কার্যকরী গভীরতা। দেন এরপর কি আছে আমার এক্স, এক্স আছে তাই না, তো এক্স হচ্ছে কি আমার বিমের উপরিতল হতে, বিমের উপরিতল হতে নিরপেক্ষ অক্ষ পর্যন্ত দূরত্ব, নিরপেক্ষ অক্ষ অবধি দূরত্ব। এরপরে কি আছে আমাদের, আর কি আছে এস, এরপর আছে আমাদের এস, তাহলে এসটা কি আমাদের স্টিলের ক্ষেত্রফল, স্টিল রডের ক্ষেত্রফল। দেন এরপর আমাদের আছে কি, এই যে দেখো তোমাদের এনএস, এন এস, এটা কি আমাদের দেখো তো এই যে এগুলো কি আমরা কংক্রিট ধরে নেই বা কংক্রিট কল্পনা করে নেই, তাহলে এটা হচ্ছে আমাদের কংক্রিটের ক্ষেত্রফল। এরপর আমাদের কি আছে এখানে দেখো D minus X, D minus X আছে তাই না? তো ডি মাইনাস এক্স মানে কি দেখো তো ভাইয়া, এই যে দেখো নিরপেক্ষ তল থেকে মূলত আমার এই যে দেখো সেকশনটা আছে এর কি মধ্যবিন্দু পর্যন্ত দূরত্ব। তাহলে আমি কি বলতে পারি, নিরপেক্ষ সেকশন থেকে, নিরপেক্ষ তল থেকে বা নিরপেক্ষ অক্ষ হতে নিরপেক্ষ অক্ষ হতে আমাদের কি এই যে দেখো কাল্পনিক যে আমার একটা অংশ আছে, এই কাল্পনিক অংশের মধ্যবিন্দু পর্যন্ত। তাহলে এখানে এই নিরপেক্ষ অক্ষ হতে লিখি যে কাল্পনিক অংশের মধ্যবিন্দু পর্যন্ত দূরত্ব। ওকে, আর কিছু আছে? না ভাই, আর কিছু নেই। তাহলে মোটামুটি এই জিনিসগুলো আমরা কি করলাম, চিহ্নিত করলাম। এরপরে আমাদের মেইন কাজ হবে। ওকে, তাহলে এখন আমি এগুলো মিশিয়ে দিই, দিয়ে আমরা মোটামুটি প্রমাণের দিকে চলে যাই। ওকে, তাহলে এখন আমরা প্রমাণের দিকে চলে যাব। প্রমাণ করতে হবে আমাকে এইটা। সো এখন এখানে দেখো আমরা যখন স্ট্রাকচারাল মেকানিক্স বইটা পড়ছিলাম তখন কিন্তু মোমেন্টের অধ্যায় পড়ছিলাম। ওকে, সো মোমেন্ট এর অধ্যায় পড়ছিলাম, যেখানে আমাদের ক্ষেত্রফলের একটা মোমেন্ট ছিল। সেই মোমেন্টটা কি? ক্ষেত্রফলের দ্বিতীয় মোমেন্ট। ক্ষেত্রফলের কি? দ্বিতীয় মোমেন্ট। সো আমরা ক্ষেত্রফল এখানে লিখি যে এখানে ক্ষেত্রফলের দ্বিতীয় মোমেন্ট অনুযায়ী, ক্ষেত্রফলের দ্বিতীয় মোমেন্ট অনুযায়ী আমি জানি কি যে আমার মোমেন্ট ইকুয়াল, ঠিক আছে, ক্ষেত্রফলের দ্বিতীয় মোমেন্ট থেকে পাওয়া যায় যেটা, সেটা হচ্ছে যে মোমেন্ট ইকুয়াল হচ্ছে আমার ক্ষেত্রফল গুণন ক্ষেত্রফল গুণন কি আমার দূরত্ব। এটা হচ্ছে কি আমার ক্ষেত্রফলের দ্বিতীয় মোমেন্ট। এখন যদি বললাম এটা চাপের দ্বিতীয় মোমেন্ট, তাহলে চাপ গুণন দূরত্ব হতো। যদি বলতাম যে বলের দ্বিতীয় মোমেন্ট, তাহলে আমার কি হতো বল গুণন দূরত্ব। বাট কথা হচ্ছে এটা আমাদের কি ক্ষেত্রফলের দ্বিতীয় মোমেন্ট, এই জন্য ক্ষেত্রফল গুণন দূরত্ব। এখন এইখানে আমাদের এই যে অংশটা, এই অংশটা কি আমাদের কংক্রিট আছে না টোটালি, অ্যান্ড এই অংশ কি আমাদের এতটুকু অংশ ধরা হয়েছে। আর এখানে দেখো তো আমার কংক্রিট, তাই না, এটা হচ্ছে আমার কংক্রিট। ওকে, তাহলে এখন এইখানে যদি আমি একটু লক্ষ্য করি, এখানে যদি একটু লক্ষ্য করি, তাহলে ক্ষেত্রফলের দ্বিতীয় মোমেন্ট যদি আমি এখানে অ্যাপ্লাই করি, এটা কি আমার চাপ জোন বলছিলাম না, আর এটা কি টান জোন। সো আমি চাপ জোনে যদি আমি ক্ষেত্রফলের দ্বিতীয় মোমেন্ট অ্যাপ্লাই করি, তাহলে কি যে চাপ জোনের ক্ষেত্রে আমার মোমেন্ট যদি বের করি, ঠিক আছে, মোমেন্ট, এবং এটাকে চাপ জোনের ক্ষেত্রে যেহেতু, তাহলে এম সি দ্বারা প্রকাশ করি, ঠিক আছে, এম সি, সিটা কি আমার কম্প্রেশন, অর্থাৎ কম্প্রেশন জোনে আমার মোমেন্ট এম সি ইকুয়াল কী হবে ক্ষেত্রফল গুণন দূরত্ব। আচ্ছা, এম সি অর্থাৎ চাপ জোন কোনটা আমার, এটা না, তাহলে এইখানে আমার দেখো তো ক্ষেত্রফল কি হয়, দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ বি এক্স ক্ষেত্রফল ইন্টু আমার কি আছে দূরত্ব। এখন এই নিরপেক্ষ অক্ষ থেকে আমার দূরত্ব কত দেখো তো, নিরপেক্ষ অক্ষ হতে এটার দূরত্ব কত ভাইয়া, নিরপেক্ষ অক্ষ হতে এইটার দূরত্ব হচ্ছে এক্স, বাট কত হচ্ছে আমাকে যাইতে হবে কি নিরপেক্ষ অক্ষ হতে এইটার মধ্যবিন্দু পর্যন্ত, নিরপেক্ষ অক্ষ হতে এটার মধ্যবিন্দু পর্যন্ত যাইতে হবে, অর্থাৎ এতটুকু দূরত্ব নিতে হবে। তাহলে এতটুকু যদি দূরত্ব নেই তাহলে এটা কি টোটাল দূরত্ব যদি এক্স হয় তাহলে এতটুকু আমার কত হবে এক্স বাই টু, তাহলে এক্স বাই টু। তাহলে এখানে আমার মোমেন্ট আসে কি বি উপরে যাচ্ছে B X square by two, X X square by two. তাহলে এটাকে ধরলাম আমি এক নাম্বার। এরপরে আমি যদি এখানে টান জোনে নেই, টান জোনের ক্ষেত্রে যদি নেই মোমেন্ট, টান জোনের ক্ষেত্রে মোমেন্ট অর্থাৎ এম টি দিলাম, ঠিক আছে, এম টি অর্থাৎ টেনশন জোনে মোমেন্ট ইকুয়াল। আচ্ছা এইখানে দেখো তো আমরা ক্ষেত্রফল কি জানি, এখানে ক্ষেত্রফল কি, এটা ক্ষেত্রফল কি পাইছিলাম আমি এন এস, তাহলে ক্ষেত্রফল দিয়ে দিলাম ইন্টু এখানে আমার দূরত্ব কি আছে, দূরত্ব দেখো এইখান থেকে যদি আমি এই পর্যন্ত আসি, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব নাকি এখান থেকে এর মধ্যবিন্দু পর্যন্ত না, তো এতটুকু দূরত্ব কত ভাইয়া ডি মাইনাস এক্স, তাহলে ডি মাইনাস এক্স, তাহলে এটা হচ্ছে আমাদের টান জোনে মোমেন্ট, টান জোনে মোমেন্ট। এখন আমরা দেখো সাম্য অবস্থা যদি রাখতে চাই, বিমটাকে যদি আমি সাম্য অবস্থায় রাখতে চাই তাহলে অবশ্যই আমার কী হতে হবে, চাপ জোনে যে মোমেন্ট হবে এবং টান জোনে যে মোমেন্ট হবে দুইটাই আমার কী হতে হবে ইকুয়াল হইতে হবে, দুইটাই কী হতে হবে আমাকে ইকুয়াল হইতে হবে। তাহলে আমি এই যে দেখো মোমেন্ট দুইটা পাইছি, এই দুইটা মোমেন্ট আমার কী হবে পরস্পর ইকুয়াল হবে, এই দুটো মোমেন্ট আমার পরস্পর ইকুয়াল হবে, তাই না ভাইয়া? তাহলে এখানে লিখে ফেলি এই দুটো মোমেন্ট পরস্পর ইকুয়াল। তাহলে আমি লিখি যে সাম্যাবস্থার জন্য আমার এমসি ইকুয়াল কি হয় এম টি। তাহলে দেখো এমসি আমি কি পাইছি B X square by two, B X square by two, R MT কি পাইছি ভাইয়া এই যে এটা N A S D minus X. So এই যে এটা দেখো আমার প্রমাণিত, ঠিক আছে। এখন যখন আমরা ম্যাথে যাব তখন জাস্ট এইখানে এই যে এক্স আছে এই এক্সের মানটা আমাকে বের করতে পারলেই মূলত আমি এই নিরপেক্ষ তলের অবস্থান বলে দিতে পারবো। এখন এক্সের মান মনে করো আসলে তোমার 5 মিটার, সরি 5 অতগুলো তো আসবে না, এক্সের মান মনে করো আসলে তোমার বাই এনি চান্স 10 সেন্টিমিটার। তার মানে আমি বলতে পারতেছি কি আমার নিরপেক্ষ তলের অবস্থান হচ্ছে বিমের উপরিতল হতে আমার 10 সেন্টিমিটার গভীরে আমার কি করতেছে ওই নিরপেক্ষ তলটা অবস্থান করতেছে। সো এইভাবেই মূলত আমাদের কাজ করতে হবে। সো তাহলে আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের টাইপ 1-এর ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। সো ততক্ষণে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।